আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর আলো। বিশ্বজাহানে তাঁর আলোর উপমা যেন একটি তাকে একটি প্রদীপ রাখা আছে। প্রদীপটি আছে একটি চিমনির মধ্যে। চিমনিটি দেখতে এমন যেন মুক্তোর মতো ঝকমকে নক্ষত্র। আর এ প্রদীপটি জয়তুনের এমন একটি মোবারক গাছের তেল দিয়ে উজ্জ্বল করা হয়, যা পূর্বেরও নয়, পশ্চিমেরও নয়, যার তেল আপনা আপনি জ্বলে ওঠে, চাই আগুন তাকে স্পর্শ করুক বা না করুক। এভাবে আলোর উপরে আলো বৃদ্ধির সমস্ত উপকরণ একত্র হয়ে গেছে। আল্লাহ যাকে চান নিজের আলোর দিকে পথ নির্দেশ করেন। তিনি উপমার সাহায্যে লোকেদের কথা বোঝান। তিনি প্রত্যেকটি জিনিস খুব ভালো করেই জানেন।